নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি বারাণসী স্টেশনে। আমরা আজকে এখান থেকে ট্রেনে করে যাব অযোধ্যা। VARANASI TO Bareilly Express ধরে আমরা যাব অযোধ্যা ধাম। তাহলে চলো যাওয়া যাক। এখন বাজে নটা দশ, আমাদের ট্রেন আছে এগারোটা দশে। আমাদের ট্রেন দিয়েছে নয় নম্বর প্ল্যাটফর্মে বারেলি এক্সপ্রেস। এটা হচ্ছে বারাণসী স্টেশনের ওভারব্রিজ। এখানে লিফট, এসকেলেটার সবই আছে।
বিশ্বনাথের ওখানে যে বাথরুমটা দেখলাম না, হ্যালো হেব্বি সুন্দর।
এই যে এই হচ্ছে নয় নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে VARANASI TO Bareilly. আমাদের জার্নি হবে আজকে জেনারেল কামরায়। এ হচ্ছে জেনারেল কামরা। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন বারাণসী জংশন থেকে। সাউন্ডটা যাচ্ছে আর আসলো কোথায় বিনতি এক্সপ্রেস। আমাদের ট্রেন চলে এসছে, তার প্রথম হল্ট বাবতপুর স্টেশন।
এখন বাজে রাত তিনটে। অবশেষে একশো অষ্টআশি কিলোমিটার পথ চলা সম্পূর্ণ করে আমাদের ট্রেন এসে পৌঁছালো এখন অযোধ্যা ধাম জংশনে। এই হচ্ছে অযোধ্যা ধাম জংশন, পুরো এয়ারপোর্টের স্টাইলে বানানো এই স্টেশন। এই যে অযোধ্যা লেখা আছে, এখানে অনেকগুলো গেটও আছে। আমরা এখন চলে এসেছি হনুমানগড়িতে ঘুরতে। এটা হচ্ছে হনুমানগড়ি মন্দির। এগুলো ঘুরে তারপরে আমরা যাব রাম মন্দিরের দিকে।
আমরা হনুমানগড়ি দর্শন করে এবার রাম মন্দিরের দিকে যাচ্ছি। আমরা এখন রাম মন্দিরের সামনে চলে এসেছি। এই যে এদিক দিয়ে এবার ঢুকছি। এটা হচ্ছে রাম মন্দিরে ঢোকার রাস্তা। এখান থেকে সোজা গিয়ে মন্দির, আর ওই পাশেরটা হচ্ছে বেরোনোর রাস্তা। ওদিকে সবাই দর্শন করে বেরোচ্ছে। এখনো কাজ চলছে, অনেক কাজ বাকি। এখানে সবাই ফটো তুলছে। আমরা দর্শন করে বেরিয়ে গেছি এখন। ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না, মোবাইল, জুতো, ব্যাগ। আমরা এবার যাব গঙ্গার ঘাটের দিকে।